দর্শক, আপনারা যেমনটি জানেন, গত একদিনের বৃষ্টিতে নোয়াখালী কবিরহাট উপজেলায় প্রচণ্ড বেগে পানি বাড়ার কারণেই কিন্তু লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ঠিক এমতো অবস্থায় কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের দৌলত রামদি গ্রামের যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা নিরসনে আমরা যেমনটি দেখছি যে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং জেলা বিএনপির সদস্য নুরুল্লাহ শাহাবুদ্দিন, তার নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা এখানে স্বেচ্ছায় শ্রম দিয়ে এই এখানে ড্রেনের যে ড্রেনেজ ব্যবস্থা ছিল সেটিকে আবার পুনরায় তারা এখানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেটিকে কেটে ফেলা হচ্ছে। আমরা যেমনটি দেখছি, আমরা একটু শুনতে চাই, আসলে বিগত সরকারের শাসনামলে আমরা যেমনটি দেখেছি প্রভাবশালীরা ভূঁইয়ারহাট বাজার সহ আশপাশের খাল, বিশেষ করে নোয়াখালী খাল যেভাবে বাঁধ নির্মাণ করে দখল করে রেখেছিল, সেই জন্যই মূলত আজকের এই জলবদ্ধতা। এটি নিরসনে কাজ করছে ইউনিয়ন বিএনপি এবং উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল্লাহ শাহাবুদ্দিন মিয়ার নেতৃত্বে। আমরা যদি একটু কথা বলতে চাই যে এবং আপনাদেরকে দেখাতে চাই যে এখানে আমাদের শাহাবুদ্দিন ভাই আরেকজন আছে, তিনিও কিন্তু অনেক পরিশ্রম করছেন এটি নিয়ে। আমরা একটু কথা বলতে চাই যে কেমনভাবে এই অল্প বৃষ্টিতে কতটুকু ডুবেছে আপনার এলাকা? আপনারা দেখছি যে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, আর এই যে বিগত সরকারের শাসন আমলে যে প্রভাবশালীদের খাল দখল করার বিষয়ে একটু যদি বলতেন, একটু বলেন।
আমাদের সাত নং বাটি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের এবং ভূঁইয়ারহাট বাজারের উত্তর পাশে এবং দক্ষিণ পাশে মানুষ পানিবন্দী হয়ে আছেন। বাজারের কিছু অসাধু ঘরের মালিক যারা দোকানপাট নির্মাণ করে খালের উপরে দোকানপাট নির্মাণ করে যারা ফানি ফানি
নিষ্কাশন ব্যবস্থা রাখে নাই।
পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখে নাই, খালের মাটি ফেলে এবং ঘর নির্মাণ করে যারা পানি নিষ্কাশনের কোনো রাস্তা রাখেন নাই, যার কারণে আমাদের রাস্তার উত্তর পাশে এবং রাস্তার দক্ষিণ পাশে বাটি ইউনিয়ন ইউনিয়নের গড় আট নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড এবং আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড এবং জলাবদ্ধতা মানুষ ঘর বাড়ি পানির তলে তলে তলিয়ে গেছেন। এই জন্য আমি আমাদের ইউনিয়নের ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল এবং যুবদল বিএনপি নেতৃবৃন্দ সবার সহযোগিতায় এবং স্বেচ্ছা স্বেচ্ছা শ্রম স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে আমাদের জনগণের দুর্ভোগের সহযোগিতা করার জন্য আমি আমাদের অঙ্গ সংগঠন এবং বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি কবিরহাট উপজেলার এবং আমাদের ষাটটি ইউনিয়নের নোয়াখালী খাল বিষয়ে আমি সকাল থেকে আমাদের কবিরহাট উপজেলার টিওনো সাহেবকে আমি অবহিত করি এবং আমি পানি উন্নয়ন বোর্ড এবং রোডসের যে খাল আছে সবাই এবং ব্যবস্থাপনা পরিচালক যারা আছেন, আমাদের সরকারি কর্মকর্তা আছেন এবং সেনা কর্মকর্তা যারা আছেন সবাইকে আমি অবহিত করেছি। আমাদের দক্ষিণে আমাদের সাফরাশিয়াট ইউনিয়ন এবং ধানশালিক ইউনিয়ন এবং ঘোষবাগ ইউনিয়ন এবং Dhansiri union, Sundalpur union, North Tarunpur union এবং সাত নং বাটি ইউনিয়নের যারা পানিবন্দী হয়ে আছেন, আমাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকের মাধ্যমে আমাদের ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং যুবদল এবং বিএনপির সবাইকে উদাত্ত আহ্বান জানাইছি, এই মুহূর্তে পানিবন্দী অবস্থায় যারা আছেন তাদেরকে উদ্ধার করার জন্য এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার
আপনার কাছে প্রশ্ন, আপনি যেমনটি বলছিলেন যে কিছু অবৈধ ব্যবসায়ীরা দোকানপাট নির্মাণ করে খাল দখল করেছেন, আপনারা এই খাল দখলমুক্ত করতে কি পদক্ষেপ নেবেন এটি একটু শুনতে চাই, স্পষ্ট করবেন মানুষকে।
সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি গত ছয় মাস আগ থেকে, গতবার যেহেতু আমরা কবিরহাট উপজেলা পুরাটা উপজেলায় পানির তলে তলিয়ে গিয়েছেন, যার কারণে আমি পূর্ব আবাস দিয়েছি আমাদের নোয়াখালী জেলা প্রশাসক এবং আমাদের কবিরহাট টিওনো সাহেব এবং বর্তমানে আজকেও আমি ওনাদেরকে বারবারে টেলিফোন করে আমি বলেছি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন এবং আমাদের সাধারণ জনগণ যারা পানিবন্দী হয়ে আছেন, বাড়িঘর তলিয়ে গেছেন, তাদেরকে উদ্ধার করার জন্য আপনারা সহযোগিতা আপনাদের কামনা করি। পাশাপাশি আপনাদেরকে স্বেচ্ছায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের নেতাকর্মী যারা আছেন আপনাদের পাশে থাকব, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। জনগণের দুর্ভোগ
মানে শক্ত পদক্ষেপ কি নিতে চাচ্ছেন সেটি বলেন, যেহেতু
এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের সাত নং বাটি ইউনিয়ন, আট সাত নং বাটি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড ওয়ার্ডের এখানে যারা দক্ষিণ অঞ্চলে পানিবন্দী হয়ে আছেন তাদের পানি নিষ্কাশনের জন্য আমাদের বিকেএম রোডের খালের সাথে সম্পৃক্ত যে ড্রেনেজ ব্যবস্থাগুলো বন্ধ হয়ে আছেন সেগুলো আমরা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং যুবদল বিএনপি নেতৃবৃন্দ সহ আমি এখন পর্যন্ত আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
প্রশাসনের সহযোগিতায়
যেমনটি শুনছিলেন
এবং আমরা এই মুহূর্তে
প্রশাসন সহযোগিতায় যে যে সকল ইয়া আবদ্ধ আছে আমরা এগুলো প্রশাসন সহযোগিতা আমরা এগুলো প্রতিহত করবেন?
আমরা এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে এবং প্রশাসন আমাদেরকে সহযোগিতা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
যেমনটি শুনছিলেন, আমরা দেখছি যে যুবদল নেতা একে পারভেজ রয়েছেন, আপনি একটু বলেন কিছু শুনি আমরা, এই জনকল্যাণে কি করবেন?
এই ড্রেনটা তো তিন ফুট করার কথা ছিল, তুমি এই কথাটা বলে দেন। তিন ফুট করার কথা ছিল, কিন্তু করছে এক ফিট।
জি,
এটা ওয়াল, এটা কিন্তু সরকারি জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ রবিন ভাই। আসলে এখানে আমরা এসে উপস্থিত হয়েছি, এখান দিয়ে একটা ড্রেন হওয়ার কথা ছিল। ড্রেনটা বিগত সরকারের আমলে এটা দুই লাখ টাকা বরাদ্দ ছিল, কিন্তু ড্রেনটা আমাদের দেখা মতে তিরিশ হাজার টাকা এখানে ব্যয় করা হয় নাই।
ওইদিকে ক্লিয়ার হন, ঠিক আছে।
তো এখন আমরা এই ড্রেনটাকে প্রশস্ত করার চেষ্টা করতেছি এবং আমাদের লোকজন এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেছে।
আমার আমাদের দলের
আমাদের সিনিয়র নেতা নুরুল্লাহ শাহাবুদ্দিন ভাইও এখানে, উনি নিজে দাঁড়িয়ে থেকে এখানে কাজ করতেছে এবং এই অঞ্চলে যারা আছে তাদের সহযোগিতা, তাদের তারা যে পানিবন্দী হয়ে গেছে ওই তাদেরকে পানি থেকে মুক্ত করার জন্য আজকে এখানে উনি নিজে স্বয়ং থেকে আমাদেরকে রেখে এখানে কাজ করতেছেন। পাশাপাশি আমরা ভুঁইয়ারহাট বাজারে যেই জলাবদ্ধতা, যে খালে যে খালের আবর্জনাগুলো নিষ্কাশন করার জন্য আমরা ইতিমধ্যে শাহাবুদ্দিন ভাই আমাদের উপজেলা মহোদয়কে ফোন দিয়েছে এবং তারা আসতেছে। ওইখানে এক্সকাভেটর বা গাড়ি ছাড়া আমাদের ওই খালের জলাবদ্ধতা আমরা পরিষ্কার করতে পারবো না। খুব শীঘ্রই আমরা ওটা করব এবং সাথে সাথে আমাদের যারা এই ইয়েটা খালটা দখল করে রাখছে তাদেরকে অনুরোধ জানাবো, আর যদি তারা না শুনে তাহলে আমরা নিজেরা খালটা পুনরুদ্ধার করবো ইনশাল্লাহ।
দখল করেছে।
এই বলে আমি আমার কথাগুলো এখানে শেষ করলাম।
ধন্যবাদ। আপনারা যেমনটি শুনছিলেন, আপনাদেরকে যদি রাস্তার পরিস্থিতিতে দেখাই, এই রাস্তায় প্রায় কোমর পর্যন্ত পানি ছিল কিছুক্ষণ আগে, এখন কিন্তু পানি ক্রমশই দেখছেন যে পানির স্রোত সেটি আহ অনেক জোরে পানি নামা শুরু করেছে এবং পানি নামছে অনেকটাই।
ধন্যবাদ সবাইকে।
যেমনটি দেখছেন যে রাস্তা টোটালি এটা ডুবা ছিল, এখনো দূর থেকে যদি দেখানোর চেষ্টা করি যে মানুষ হাঁটু পার পরিমাণ পানি এখনো রয়েছে। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আপনারা যেমনটি দেখছেন যে বাড়িঘর সব কিন্তু ক্রমশই ডুবতে বসেছে পানির তলে। আপনারা স্বেচ্ছায় যেখানে এই ড্রেনেজ ব্যবস্থাগুলো থেকে পানি যাচ্ছে না সেগুলো একটু স্বেচ্ছায় শ্রম দিয়ে আপনারা শিথিল করে দেবেন, এটি আপনাদের প্রতি অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।